পৃথিবীতে হাজারো প্রাণী রয়েছে, কিন্তু এদের মধ্যে কিছু প্রাণী এতটাই বিপজ্জনক যে মানুষকে মুহূর্তেই অসাবধানতায় নিয়ে যেতে পারে মৃত্যুর পথে। আজকের ভিডিওতে আমরা দেখব এবং জানবো পৃথিবীর সেই ভয়ঙ্কর 10টি প্রাণী সম্পর্কে। তো আর দেরি কি, চলেন চলে যাই আজকের মূল ভিডিওতে। নাম্বার 1, সল্ট ওয়াটার কুমির। পৃথিবীর সবচেয়ে বড়, শক্তিশালী এবং সবচেয়ে ভয়ঙ্কর কুমির হচ্ছে সল্ট ওয়াটার কুমির। এই ধরনের কুমিরকে অস্ট্রেলিয়া, বাংলাদেশ, ভারত, ইন্দোনেশিয়া এবং দক্ষিণ পূর্ব এশিয়ার লোনা পানির অঞ্চলে দেখা যায়। এই কুমিরগুলো দৈর্ঘ্যে প্রায় 20 ফিট পর্যন্ত হয়ে থাকে এবং ওজন প্রায় 1000 কেজিরও বেশি হয়ে থাকে। সবচেয়ে ভয়ঙ্কর ব্যাপার হলো এদের কামড়ের শক্তি যে কোনো প্রাণীর থেকে অনেক বেশি, যা 3700 PSI পর্যন্ত হতে পারে। প্রাণী গবেষণায় দেখা গিয়েছে সল্ট ওয়াটার কুমিরের আক্রমণে প্রতি বছরই বেশ কয়েকশো মানুষ মৃত্যুবরণ করে থাকে। আজকের লিস্টের দ্বিতীয় স্থানে রয়েছে বক্স জেলিফিশ। সমুদ্র জগতে সব থেকে বিষাক্ত প্রাণীর তালিকায় রয়েছে বক্স জেলিফিশ, যা দেখতে নরম এবং সাধারণ মনে হলেও এদের শুঁড়ে রয়েছে অত্যন্ত বিষ। এর বিষ অত্যন্ত প্রখর, যা একজন মানুষকে নিমিষেই মৃত্যুর দিকে ঠেলে দিতে পারে। এর বিষ আপনার হার্টকে স্টপ করে দিতে পারে 2 থেকে 5 মিনিটের মধ্যে। বক্স জেলিফিশের শুঁড়ের দৈর্ঘ্য 10 ফিট পর্যন্ত হয়ে থাকে। প্রতি শুঁড়ে থাকে হাজার হাজার বিষের সুত। বক্স জেলিফিশ বেশিরভাগ দেখা যায় থাকে অস্ট্রেলিয়া, থাইল্যান্ড, ইন্দোনেশিয়া এবং ফিলিপাইনে। আজকের লিস্টের তৃতীয় স্থানে রয়েছে great white shark. Great white shark সমুদ্রের ভয়ঙ্কর এবং শক্তিশালী একটি প্রাণী। এদের দৈর্ঘ্য সর্বোচ্চ 20 ফিট পর্যন্ত হয়ে থাকে, ওজনে প্রায় 2 টন পর্যন্ত হতে পারে। এদের কামড়ের শক্তি হয়ে থাকে 1500 PSI plus. Great white shark ঘন্টায় 25 থেকে 30 কিলোমিটার বেগে ছুটতে পারে। আর এদের সারিবদ্ধভাবে 300 প্লাস চোয়াল কিংবা দাঁত থেকে থাকে। লিস্টের চতুর্থ নাম্বার রয়েছে কর্ন স্নাইল বা সমুদ্রের ছলনাময়ী খুনি। এদেরকে দেখা যেয়ে থাকে অস্ট্রেলিয়া, ইন্দোনেশিয়া, ফিলিপাইন এবং ভারত মহাসাগরে। এরা লম্বায় 2 থেকে 9 ইঞ্চি পর্যন্ত হতে পারে। এই প্রাণীটির ব্যাপারে সব থেকে ভয়ঙ্কর বিষয় হলো এদের কামড়ের পরবর্তী সময়ে কোনো প্রতিষেধক মানুষ এখনো আবিষ্কার করতে পারে। তো বলা যায় যে এদের কামড়ে মৃত্যুর আশঙ্কাই সব থেকে বেশি। পঞ্চম স্থানে রয়েছে আফ্রিকান হাতি, যা পৃথিবীর সব থেকে বড় স্থল প্রাণী। এদের উচ্চতা 13 ফুট পর্যন্ত এবং ওজনও হয়ে থাকে 6 থেকে 7 টন পর্যন্ত। এদের সব থেকে ভয়ঙ্কর বিষয় হলো এরা ঘন্টায় 20 থেকে 30 কিলোমিটার বেগে ছুটতে পারে। পূর্বেই বললাম এই হাতিগুলো খুবই আক্রমণাত্মক হয়ে থাকে। এদের আক্রমণে বছরে প্রায় 5 থেকে 600 মানুষ বিশ্বে মারা যেয়ে থাকে। তালিকার 6 নম্বরে রয়েছে হিপো। এগুলোকে দেখতে গোলগাল এবং শান্তিপূর্ণ মনে হলেও বাস্তবে এরা আফ্রিকার সব থেকে বিপজ্জনক প্রাণীর মধ্যে অন্যতম একটি। এদের এক একটার ওজন হতে পারে 1500 থেকে 3000 কেজিরও বেশি পর্যন্ত। আর এরা মুখ খুলতে পারে প্রায় 150 ডিগ্রি পর্যন্ত। বুঝতেই পারতেছেন কি অবস্থা। এরা ঘন্টায় 30 কিলোমিটার বেগে পর্যন্ত দৌড়াতে পারে। এদের আক্রমণে প্রতি বছর বিশ্বে প্রায় 3000-এরও বেশি মানুষ মারা যেয়ে থাকে। তালিকার 7 নম্বরে রয়েছে অদ্ভুত এক পাখি ক্যাসোয়ারি। এটিকে পৃথিবীর সব থেকে বিপজ্জনক পাখি হিসেবে গণ্য করা হয়ে থাকে। এগুলোর উচ্চতা 6 ফিটেরও বেশি পর্যন্ত হয়ে থাকে আর ওজনে প্রায় 60 কেজির উপরে হয়ে থাকে। এরা প্রতি ঘন্টায় 50 কিলোমিটার বেগে দৌড়াতে সক্ষম। পাখিগুলোর নখের দৈর্ঘ্য 4 থেকে 5 ইঞ্চি পর্যন্ত হয়ে থাকে, অলমোস্ট একটা ড্রাগনের নখের মতো। আর এই ধরনের পাখিগুলোকে বেশিরভাগ দেখা যেয়ে থাকে অস্ট্রেলিয়া এবং পাপুয়া নিউগিনিতে। তালিকার 8 নম্বরে রয়েছে পয়জন ডার্ট ফ্রগ। এই ছোট ব্যাঙের দৈর্ঘ্য 1 থেকে 2 ইঞ্চি পর্যন্ত হয়ে থাকে। এদের এক বিষে 10 জনেরও বেশি মানুষকে হত্যা করতে সক্ষম। এগুলোকে বেশিরভাগ দেখা যেয়ে থাকে পেরু, কলম্বিয়া এবং ব্রাজিলে। তালিকার 9 নম্বরে রয়েছে কমোডো ড্রাগন। এরা পৃথিবীর সব থেকে বড়, সব থেকে শক্তিশালী এবং সব থেকে ভয়ঙ্কর গিরগিটি জাতীয় প্রাণী। এদের এক একটির দৈর্ঘ্য 8 থেকে 10 ফিট পর্যন্ত হয়ে থাকে আর ওজনে 70 থেকে 90 কেজি পর্যন্ত হয়। আর এরা প্রায় ঘন্টায় 20 কিলোমিটার বেগে ছুটতে সক্ষম। আর এগুলোকে বেশিরভাগ দেখা যেয়ে থাকে ইন্দোনেশিয়ার অঞ্চলগুলোতে। তালিকার 10 নম্বরে রয়েছে কিং কোবরা। এরা বিশ্বের সব থেকে লম্বা বিষধর সাপ। কিং কোবরা 12 থেকে 18 ফুট পর্যন্ত লম্বায় হয়ে থাকে। এদের এক কামড়ে 20 জন মানুষ বা একটি পূর্ণাঙ্গ বয়স্ক হাতির মৃত্যু ঘটাতে পারে। কিং কোবরা সাপ হিসেবে অত্যন্ত দ্রুত এবং চতুর। আর কিং কোবরাকে বেশিরভাগ দেখা যেয়ে থাকে বাংলাদেশ, ভারত, থাইল্যান্ড এবং ইন্দোনেশিয়ার বিভিন্ন অঞ্চলে। তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিওটি। আর আজকের ভিডিওটি আপনাদের কেমন লাগলো সেটা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবেন।